কি ব্যাপার, আপনি কি আমাকে দেখে ভয় পেয়েছেন?
আপা, আপনি এগুলা কি কইতাছেন? ভয় পাবো না মানে? আপনি যে কাণ্ড দেখাইছেন, আমি তো আমি, এখানে যদি কোনো পালোয়ান মানুষ থাকতো, হ্যাঁ ডরে মুততে দিত। আমার সাহস কিঞ্চিত বেশি, এর লাগে আমি মুতি নাই। আপা, আমারে সত্যি করে কোন তো, আপনি কি মানুষ না অন্য কিছু? আপনি এখানে, আপনার মাথা কেমনে উপরে ওঠে আবার নাইমা বাহে?
আরে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি মানুষ, আমি মানুষ, কিন্তু আমার মাথাটা হুটহাট করেই আমার গলা থেকে সরে যায়। এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি আপনার কোনো ক্ষতিই করব না। আমি গলাটা ছেড়ে দিয়েছিলাম শুধুমাত্র স্যারের সাথে চাকরির বিষয়ে কথা বলার জন্য, কিন্তু স্যারকে তো কোথাও পাইনি, আর সেজন্য মহিলা যে একটা স্টাফ ছিল তার সাথেই কথা বলেছি। কিন্তু আমার তো স্যারের সাথে কথা বলা বিশেষভাবে জরুরি। আপনি একটু বলতে পারবেন আমি স্যারের সাথে কিভাবে যোগাযোগ করতে পারবো?
স্যারকে পাইবেন ম্যাডাম 401 নম্বর রুমে।
ও আচ্ছা, 401 নম্বর রুম। ঠিক আছে, আমি তাহলে যাই, গিয়ে স্যারের সাথে কথা বলি।
যাইবেন? যান, আপনার মাথা নিয়ে আপনি যান, আমি আর এটা দেখতে পারতাছি না, আমার কেমন জানি মাথা চক্কর খাইতেছে। আপনি যান।
স্যারের সাথে কথা বলা বিশেষভাবে জরুরি, আমি মাথাটা আবার ছেড়ে দিই।
মিস আখি, আপনার ফাইল কমপ্লিট, আপনি দেখে নেবেন।
Okay sir.
Welcome.
Sir আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমার একটা চাকরির দরকার।
আপনাকে ভিতরে ঢোকার পারমিশন দিয়েছে কে?
স্যার, আমি তো ব্যালকনি দিয়ে এসেছি, তাই আমার পারমিশনের কোনো প্রয়োজন পড়েনি।
What?
Sir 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 please ভয় পাবেন না, আমি মানুষ।
না, আমার তো সন্দেহ হচ্ছে আপনি এইভাবে।
স্যার, আসলে আমার একটা চাকরির দরকার, যার কারণে আপনার অফিসের নিচে আমি এসেছিলাম, কিন্তু আপনার যে দারোয়ান সে আমাকে কোনোভাবেই ঢুকতে দেয়নি, তাই বাধ্য হয়ে আমার শরীর থেকে মাথাটা আলাদা করে আমি আপনার কাছে এসেছি কথা বলার জন্য।
চাকরি চাকরি চাকরি, আপনি কি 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 চাকরি করবেন? আপনার এই অবস্থা কেন?
স্যার প্লিজ আপনি ভয় পাবেন না, আমি মানুষের কোনো ক্ষতি করি না। আপনার দারোয়ানটা আমাকে ভেতরে ঢুকতে দেয়নি বলে আমার এইভাবে আসতে হয়েছে। আসলে আমার চাকরিটা অনেক দরকার, যার কারণে এইভাবে আসা।
কি চাকরি দেবো? আমার তো এমনিতে অবস্থা টাইট।
স্যার আপনি অহেতুক ভয় পাচ্ছেন, আমি তো বললাম আমি কোনো ক্ষতি করব না, আমার একটা চাকরি দরকার বলেই আমি এভাবে রিকোয়েস্ট করছি। আর আপনি যদি আমাকে দেখে বেশি ভয় পান তাহলে আপনি চাইলে আমি আমার শরীরটা সহ এখানে আসতে পারি, কিন্তু আপনার দারোয়ানকে তো বলতে হবে যাতে আমাকে ভিতরে ঢুকতে দেয়। ঠিক আছে স্যার, আমি যাচ্ছি।
হ্যাঁ।
স্যার ফাইলটা, স্যার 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 কি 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 হলো স্যার, এমন করছেন কেন আপনি?
তুমি মানে সাব্বির সাব্বির সাব্বির।
জি জি স্যার, আপনি এরকম ঘাবড়ে যাচ্ছেন কেন? আমি না ঠিক বুঝলাম না।
আচ্ছা একটু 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 দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
Sir any problem?
He is very problem. File bus.
Sir এই যে ওইখানে একটা সাইন লাগতো।
আচ্ছা ঠিক আছে, সাইন করে দিয়েছি, কিন্তু একটা কথা, অফিসে একটু সাবধানে থেকো।
thank you sir.
যাও যাও।
শুনুন, স্যারের সাথে আমার কথা হয়েছে, স্যার আমাকে ভেতরে যেতে বলেছে, আমি কি যেতে পারি?
অবশ্যই পারেন আপা, আপনি যে তেলেসমাতি দেখাইছেন আপনারা আটকায় আমি কি বিপদে পড়ুম? আর আটকায় আবার লাভটা কি? আপনি তো মাথা উঁচা করে উপর দিয়ে যাইবেন গিয়া। যান আপা, দরজা খোলাই আছে।
আচ্ছা ঠিক আছে।
কি আচানক ক্ষমতা, শরীর এইখানে মাথা কোনখানে। হ্যাঁ, এরকম যদি আমার একটা সুবিধা থাকতো, এই যে স্যার ম্যাডামরা বারবার ডাকে, আমার আর জায়গা থেকে নরম লাগতো না। এখানে বয়ে থাকতাম, আমার মাথা গিয়া কইতো কি লাগবো স্যার। দেখি তো, না সবার কপালে সব নাই।
May I come in sir?
Yes,
Sir বসবো?
হ্যাঁ বসুন।